প্রশাসনে বর্তমান পাগল দিয়েও ডিউটি করানো হয়। ইতিমধ্যে আপনারা একটা খবর দেখেছেন, এক পাগল পুলিশ, মানে যাকে এখন বলা হচ্ছে পাগল, তাকে অস্ত্র দিয়ে ডিউটি দেওয়া হয়েছে এবং অন্য একজন পুলিশকে সে গুলি করে তাকে জায়গায় নিহত করে। আসলে এই যে যে কাজটি করেছে, একজন মায়ের বুক খালি করেছে, যে পাগল তার ডিপার্টমেন্ট আগে থেকে জানে সে নাকি মানসিক ভারসাম্যহীন পাগল, তাহলে তাকে কেন অস্ত্র দিয়ে ডিউটি দেওয়া হলো? আর যে এই ডিউটিটি দিয়েছে তাকে অস্ত্র দিয়ে, আসলে ফাঁসি কার্যকর যদি করা হয়, আইনের আওতায় যদি আনা হয়, তাহলে যে তাকে ডিউটি দিয়েছে, যে ভারসাম্যহীন পাগল, তাকেও বিচারের আওতায় আনা উচিত। কারণ তার গাফিলতির জন্য আজ একটি মায়ের কোল খালি হয়েছে এবং একটা সন্তান পিতাহারা হয়েছে, সে চিরতরে এতিম হলো। এই দায়ভার কে নিবে? যারা দেশকে রক্ষা করবে বর্তমান তাদের হাতে দেশ কতটা নিরাপদ আছে সেদিকেও দেখবেন। নয়ালে একটা ঘটনা, এক প্রশাসনিক ভাই সে বিবাহ করে বউকে তালাক দেওয়ার পরে সেই বউর সাথে আবার হোটেলে রাত যাপন করতে যেয়ে তার মেশিনই কেটে দিয়ে দিয়েছে। তার মেশিন আমার মতে গোড়ার থেকে কেটে দেওয়াই ভালো ছিল। বদমাইশ আর খারাপ চরিত্রের লোক কেন এই ডিপার্টমেন্টে থাকবে? কারণ যারা নারী নির্যাতন, শিশু নির্যাতন এবং যৌন হয়রানির বিরুদ্ধে থাকে, তারা যদি এই কাজগুলো করে, তাদের এই দুনিয়ায় বেঁচে থাকার কোনো অধিকার নেই। তাদের হিজলার মতো করে দেওয়া উচিত। যে মেয়েটির সাথে সে হোটেলে রাত যাপন করতে গিয়েছিলেন, সে তার সাবেক স্ত্রী। সে যে কাজটি করেছে আমার মতে ভালো কাজ করেছে, সে যাতে আর এই পাগল যে এখন সাজছে, সে যে একজনকে হত্যা করলো, এর কঠিন বিচার হওয়া উচিত এবং তাকে যে অস্ত্র দিয়ে ডিউটি দিয়েছে তারও বিচার হওয়া উচিত। আপনারা সবাই তার বিচারের দাবি করবেন। সবাই ভালো থাকবেন আর তার সন্তানের জন্য দোয়া করবেন যে এই দুনিয়ায় চিরতরের জন্য পিতাহারা হয়ে গেছেন, এতিম হয়ে গেছেন, সেই সন্তানের জন্য দোয়া করবেন, সেজন্য ভালো মানুষের মতো মানুষ হতে পারে। সবাই ভালো থাকবেন।